ছেড়ে পড়ে যায়, পড়ে গেলে এগুলো মানবে না, এগুলো ভেঙে যাবে।
আমি আবার কোপ বানালে কেন?
পানি ইয়েতে আমি আমি দেখতেছি যে এখানে, কিন্তু পানি পড়তেছে কোথায়?
পানি পড়ছে ওইখানে, দেখছেন?
তাহলে মানে দেখার দেখার ভুল আছে, তাই না?
আমাদের এখানে পড়ার সম্ভাবনা নাই। দাঁড়ায় দেখছেন,
কিন্তু মনে হচ্ছে পুরো মাথার পরে।
হ্যাঁ, মনে হচ্ছে আমাদের মাথায় পড়ছে।
মানে কখন যে পরে মাথার উপরে মনে করতেছে।
দুইটা কিন্তু, আর এদিক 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 ধরলে না, এদিক
রিক্স তো।
নিচের বাঁশগুলো এখনো কাঁচা, দেখছেন নাকি? কোন জায়গায় নামতেছে?
পানিতে ছিল তো, বাস পানি থাকলে বাস
ও শালিক বাবা, অনেক, তাই তো দেখ।
অনেক মনে হয় কম, মনে হলো কম, এখন দেখছি অনেক।
হ্যাঁ
এগুলি ওই যে বিভিন্ন ঝর্ণা থেকে ছোট ইয়ে ইয়ে নদীর মধ্যে নিয়ে এসে না বেয়ে নিয়ে এসে আমরা বিভিন্ন, হ্যাঁ মানে মানে ভিডিওতে দেখি এক একটাই কিন্তু এক একটা নৌকা বলা যায়, এক একটা এক একটা ভেলা।
চলেন ওঠেন,
নিলে ভালো হতো।
বোর্ডের ভিতরে করেন, বোতল টোতল আছে কিনা দেখেন।
রুল ভাই, এ রুল ভাই, সামা যেদিকে আছে সেদিকে নেবেন নি, আর একটা আস্তে আস্তে চলাই, তারা কিছু সাইজ আছে যাবো।
সারু
সন্ধ্যা তো ভালো লাগবে। আচ্ছা স্যার ঠিক আছে। না তো ভালো লাগবে না। আনোয়ার সাহেব কি হলো?
উজু করতেছে।
বুঝতে করতেছে।
ডিজেল না অকটেন?
Diesel sir.
Diesel না?
স্যার উপরে যাবেন না স্যার?
কালকে তো যাবেন হলো কাপ্তাই লেক, এটা কর্ণফুলী, দুইটা দুই রকম ভিউ আপনারা ইয়ে করেন, অনুভব।